যারা 91, 92, 93 সালে জন্ম, তারা বয়সের সীমার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে চাকরির বয়স সীমা বৃদ্ধির যে আন্দোলন, সেই আন্দোলন চলেছে, কিন্তু বয়স সীমা যেহেতু 32 করা হয়েছে, 32 বয়স সীমা করতে করতে আপনারা 32 হয়ে গেছেন। এই দুটো, এটাকে এক ধরনের দুর্ভাগ্যও বলা চলে যেতে পারে। আমি দুর্ভাগ্য হিসেবে দেখাই যে সময়টা এমনভাবে গিয়েছে, একদিকে করোনা কাল, অন্যদিকে আন্দোলন করে দাবি আদায় করতে করতে দুটো সময়ই মিস করা। এর ফলে আপনারা বঞ্চিত হয়েছেন, পরীক্ষা দেওয়ার সুযোগ পাননি। এখন একটা বিশেষ বিবেচনায় আপনাদের অন্তত একবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া যায় কিনা, এই জায়গা আমরা সরকারের কাছে অনুরোধ করব, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, জনপ্রশাসন মন্ত্রণালয়, পিএসসি এবং সরকারের একেবারে মাননীয় প্রধান উপদেষ্টা পর্যন্ত, যে এই যে 91, 92, 93 সালে জন্ম নিয়েছেন যারা, তারা যারা বিসিএস পরীক্ষা অংশ নিতে চান, তারা বিসিএস পরীক্ষা দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। কাজেই তারা একবার কেবল পরীক্ষা দেওয়ার সুযোগ চাচ্ছেন, চাকরি তাদেরকে দিয়ে দিতে হবে এইটা চাচ্ছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েই তারা চাকরি চাচ্ছেন। এটা একটা বিশেষ বিবেচনায় এই জিনিসটা করা যেতে পারে, কারণ তাদের যে করোনা কালে এবং চাকরির বয়স সীমা বৃদ্ধি সত্ত্বেও তারা যে বঞ্চনার জায়গাটা ঘটেছে, এই বিবেচনা করে আপনারা এটা করবেন। এই অনুরোধ আমরা করছি, এই বিবেচনা করছি মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়, পাবলিক সার্ভিস কমিশন, সবার কাছে এই অনুরোধ করছি, তাদের আবেদনটা আপনারা পরীক্ষা নিরীক্ষা করেন, সত্যিকারভাবে দেখেন যে আসলে তারা বঞ্চিত কিনা, এবং যে যুক্তি আজকে এই 91, 92, 93 সালে জন্ম নেওয়া শিক্ষার্থীরা তারা দিচ্ছেন, সেটা যৌক্তিকতার ভিত্তিতে দাঁড়িয়ে আপনাদেরকে এই সিদ্ধান্তটা নিতে হবে। করোনা মহামারী তো বছরে প্রায় শত বছরে এরকম মহামারী একবার দুবার আসে, তো মহামারী তো আর এনারা ডেকে আনেননি, মহামারী এসেছে, মহামারীর ফলে 2 বছরের মতো সময় প্রায় কোনো বিশেষ পরীক্ষা হয়নি, তখন এনারা 30 পার করে ফেলেছে। অন্যদিকে চাকরির বয়স সীমা 2 বছর বাড়ানো হয়েছে, কিন্তু এই যে আন্দোলন করতে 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 যখন এটা আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, তখন তারা আবার 32 পার করে ফেলেছেন। এই যুক্তিটুকু আপনারা গ্রহণ করেন, বিবেচনা করেন, করে একটা বিশেষ বিবেচনার সিদ্ধান্ত নেওয়া যায় কিনা সেই দিকে দেখেন। এই যে আমাদের দাবি থাকবে আপনাদের।
একটা তথ্য শেয়ার করে, একটা স্পেশাল বিসিএস সার্কুলার হয়েছে, যে সময়টায় সার্কুলারটা হলো, এটা হওয়ার কথা ছিল আরো 4-5 বছর আগে, অর্থাৎ এই সময় হওয়ার কারণে তো বয়স হয়, এই সুযোগটাও তো সমতা।
হ্যাঁ, যাই হোক, এই চাকরির যে সুযোগ, আমরা সবসময় সুযোগের সমতার জন্য লড়াই করি। সুযোগের সমতা প্রতিষ্ঠা করা রাষ্ট্রের কর্তব্য, কারণ রাষ্ট্র দাঁড়িয়ে থাকে ন্যায় বিচারের উপরে। ন্যায় বিচার সর্বক্ষেত্রে কায়েম করা রাষ্ট্রের কর্তব্য। কাজেই এই যে সুযোগের সমতা, এটা ন্যায় বিচারের একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনারা এই বিষয়টা বিবেচনা করবেন, সেই দাবি রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।